হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে বেশ কিছু কবুতরের একটা থাম্বনেল দেখতেছেন বা বেশ কিছু কবুতর দেখতেছেন। এই কবুতরগুলো নিয়ে আলোচনা করব। এখানে সব মুন্ডিয়ান কবুতর। আর এই মুন্ডিয়ান কবুতরগুলো সাধারণত আপনার মাংসের জন্য একসময় উৎপাদন হতো। কালে ভদ্রে সময়ের পরিবর্তনের সাথে সাথে এগুলো এখন শৌখিন আকার ধারণ করছে। এটা বাংলাদেশের ক্ষেত্রে শৌখিন আকার ধারণ করছে, কিন্তু বাইরে যখন এটা নিয়ে কাজ করা হতো আফ্রিকার দেশে, তখন এটাকে মাংসের জন্য উৎপাদন করা হয়েছিল। কারণ এটা একটা কবুতর সর্বনিম্ন 1 থেকে 1.5 কেজি ওজন হয়ে থাকে। আর আকার আকৃতি সাইজ যেটা আছে সেটা দেখতেই পারতেছেন, আমার মনে হয় বলার কিছু নেই। আর এখানে যে মুন্ডিয়ানগুলো আছে সবগুলা মুন্ডিয়ান, আফ্রিকান মুন্ডিয়ান। আর এই মুন্ডিয়ানগুলা একদম কোয়ালিটির দিক থেকে আমার মনে হয় সর্বোচ্চ কোয়ালিটির কবুতর। তো যাই হোক, এর থেকেও ভালো ভালো কোয়ালিটির কবুতর দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে পালন করছে। তো আমরা শুধু আপনাদেরকে এতটুকুই বলবো, যদি আপনাদের আমাদের এই পেজের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই পেজটার নাম হচ্ছে কবুতর প্রেমী মুজাহিদের নিজস্ব একটি পেজ। এখানে তার নিজের কবুতর।